তো চলেন আজকে বানাই ক্যাশুনাট সালাদের একটা মজার রেসিপি। তো আমি একটু সয়া সস, গোলমরিচ, লাল মরিচ দিয়ে চিংড়ি আর মুরগিটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে কিছু কাজু বাদাম হচ্ছে আমি ভেজে রাখছি, একদম ডুবা তেলে ভাজতে হবে এগুলো। আর সাথে আম্মু টমেটো আর শসা হচ্ছে কুচি করে দিছে এখানে। আর তাছাড়া আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজ এবং কাঁচা মরিচ কুচি। তো যাই হোক, মুরগি যেটা ম্যারিনেট করছিলাম সেটাকে হচ্ছে তেলে ভেজে নিছি। এটা একসাথে সবগুলো তেলে দিবেন না, একটা একটা সিঙ্গেল পিস করে ছাড়বেন যাতে একটু মচমচে হয়। আর যদি একটু সফট লাইক করেন তাহলে সফট করেও খেতে পারেন। আর আমি এখানে এক্সট্রা অ্যাড করছি হচ্ছে মাশরুম। মাশরুমটাকেও আমি সামান্য একটু তেলে ভেজে নিচ্ছি। এটা খুবই সিম্পল এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। প্রথমে আমি নিচ্ছি চিলি সস আর টমেটো সস। তারপর এটাতে দিচ্ছি হচ্ছে দুই চামচ গুঁড়া দুধ। বেসিক্যালি আমার কাছে ক্রিম ছিল না, আমি ক্রিমের সাবস্টিটিউট হিসেবে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি দুই চামচ। তারপর এখানে দিয়েছি একটু লবণ, একটু চিনি, তারপরে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া। আর আমার বাসায় একটু মেয়োনিজ ছিল একটা পলিথিনে রাখা, তো আমি ওই মেয়োনিজটাই দিচ্ছিলাম। এটা বেসিক্যালি শর্মার সাথে আমি ফ্রি পাইছিলাম মেয়োনিজটা, ওইটাই আমি অ্যাড করে দিচ্ছি। তো এখন এইগুলোকে একদম একসাথে মিক্সড করে নিতে হবে, আর আমাদের কোনো কাজ নেই। এখন আমরা সবগুলোকে একসাথে মিক্স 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 করব। যাই হোক, তিনবার মিক্স বললাম, মানে সবগুলো একসাথে মিক্স করবেন আর কি। তো যাই হোক, আমি সব ভাজা জিনিসপত্র দিয়ে দিচ্ছি। আর তারপরে যে আমার বানানো হোমমেড সসটা দিয়ে দিচ্ছি। আর যদি কারো বাসায় ক্রিম থাকে তাহলে অবশ্যই ক্রিম অ্যাড করবেন, তাহলে একটা ক্রিমি টেক্সচার আসবে। তো আমি একটা ছোটো বাটিতে এটা নিয়ে নিলাম জাস্ট দেখানোর জন্য সব কিছু একসাথে। আর মেনলি আমি বানাইছিলাম হচ্ছে এই বড় বাটিতে, তো এখন আমি ছোটো বাটিটা ঠুস করে বড় বাটিতে ঢেলে দিব। তো আমি, বাপুজি আর আম্মা একসাথে মিলেই বড় বাটিতেই চামচ দিয়ে তুলে তুলে খাইছি। এইটুকু ট্রাস্ট মি, বাইরে কিনতে গেলে সাড়ে চারশো পাঁচশো টাকার নিচে আপনি পাইতেন না। আমি খুব কম খরচে এটা বাসায় বানাইছি। এইটা একদম রেস্টুরেন্টের স্বাদে হয়েছে। তো পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর আমার সাথে শেয়ার করবেন কেমন লাগলো রেসিপিটা। Thank you so much for watching. Bye bye.